হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। দেখতেই পাচ্ছ ভিডিওটা স্টার্ট করেছি কান্দি থেকে। কান্দি মিন্স শিহুর বাবা যেখানে জন্মেছে, বড় হয়েছে সেই জায়গা। মোটামুটি তোমরা সবাই জানো যে এই সময়টা করে সামার ভ্যাকেশন চলে, কিন্তু আমাদের কলেজে সামার ভ্যাকেশন হলেও এই ভ্যাকেশনের মধ্যেই কিন্তু সেমিস্টার এক্সাম ফেলে দিয়েছে। আর যেহেতু সেমিস্টার এক্সাম, সেখানে ফোন not allowed, সেই জন্য আমি কোনো রকম ভিডিও ফিডিও শ্যুট করতে পারছি না। কিন্তু এই দিন ভোরবেলাতে একটা ফোন আসে শিহুর বাবার গ্রামের বাড়ি থেকে, যে শিহুর বাবার ছোট দাদা উনি পরলোক গমন করেছেন। তো সেই জন্য আমরা সকাল সকালে কিন্তু আমাদের বাড়ি থেকে বেরিয়ে পড়ি, কিন্তু গ্রামের বাড়ি এতটাই দূর ডিরেক্টলি যাওয়া যায় না। সেই জন্য এই যে প্রথমে কান্দির বাড়িতে এসেছিলাম, তারপর কান্দির বাড়িতে একটু ঝাড়া মোছা ধোয়া করে ওখানে স্নান টান করে খাবার খেয়ে এই দেখো চলে এসেছি গ্রামের বাড়িতে। যেহেতু মরা বাড়ি, সেখানে তেমন কিছু শ্যুট করার নেই। বাড়ি থেকে এই গ্রামের বাড়ি কিন্তু প্রায় একশো কিলোমিটারেরও বেশি ডিস্টেন্স। তো যেহেতু অত দূরে চলেই গিয়েছি, দিনের দিন তো আর ফিরতে পারবো না, সেই জন্য এই টাইমটাতে মোটামুটি শিহুর বাবারা যখন মাটি দিতে গিয়েছিলেন সেই দাদাকে, আর যেহেতু মরা বাড়ি সেই জন্য অনেক আত্মীয় স্বজনও এসেছিলেন, আর সেই জন্যই আমি কিন্তু আমাদের বাড়ির বারান্দায় বসে একটু গল্প টল্প করছিলাম। সেই টাইমে দেখছি শিহাব মস্তানি করে বেড়াচ্ছে, আর সেই মস্তানেরই কিছু ভিডিও তোমাদের জন্য শ্যুট করেছি। এই কারণেই অনেকগুলো দিন পরে তোমাদের সাথে ভিডিও যাচ্ছে। এবার গরমের ছুটিতে কোথাও ঘুরতেও যেতে পারলাম না এই কলেজে এক্সামের জন্য, সেই জন্য তেমন সত্যিই কিছু শ্যুট করতে পারিনি, কিন্তু টুকটাক যা শ্যুট করেছি ধীরে ধীরে তোমাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছ শিহু এবং শিহুর বয়সী আরও দুটো ভাই বোন ওখানে ছিল, যারা আমার ননদের ছেলে মেয়ে হচ্ছে। তো সেই ভাই বোনদের সাথে কিন্তু শিহাব কিছুক্ষণ খেলছিল। তারপর দেখছি নিজের মতো করে একটা গাড়ি নিয়ে মস্তানি করছে, দৌড়ে বেড়াচ্ছে। এরপর ও যেহেতু ঘেমে গিয়েছে, ওই যে বললাম প্রায় একশো কিলোমিটার ডিস্টেন্স, এই জন্য সাথে করে কয়েকটা এক্সট্রা জামা কাপড় নিয়ে গিয়েছিলাম। সেখান থেকে একটা গেঞ্জি শিহাবকে পরিয়ে দিলাম। এই টাইমে ওর বাকি ভাই বোনেরা কিন্তু খেলা বন্ধ করে দিয়েছে, কিন্তু শিহাবের খেলা কোনোভাবেই বন্ধ নেই। সে মাটি ফাটি কুড়িয়ে এই যে একটা জায়গা কি যে বলে আমি ঠিক জানি না, তো সেটার মধ্যে গোটাচ্ছে। আর শিহুর বাবা এগুলো আবার খুব পছন্দ করে, বলে মাটি ফাটি ঘাটলে নাকি বাচ্চারা সুস্থ বেশি হয়। তো সেই জন্য আমি আর বারণ করিনি, ও ওগুলোই করছিল। তারপর হঠাৎই একদম অন্ধকার নেমে এসেছে, আর তারপর এত জোরে বৃষ্টি নামলো, তখন আর কিছুই শ্যুট করা যায়নি। বুঝতেই পারছো গ্রামের বাড়ি, বৃষ্টি এসেছে তো কারেন্ট চলে গেছে, বাস। আর ওই অন্ধকারে কী বা ভিডিও শ্যুট করব। তো মোটামুটি এই অবধি ভিডিও তোমাদের জন্য শ্যুট করেছিলাম।
এরপর শিহুর বাবারা যখন দাদাকে কবর দিয়ে বাড়ি ফিরলেন, তখন যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে, তো সেই জন্য এই বাড়িতে আমরা রাত্রিটা ঠেকে গিয়েছিলাম। আর এটা পরের দিন শিহাবকে রেডি করে দিয়েছি। এবার আমরা কিন্তু আবারও কান্দির বাড়িতে ফিরে যাচ্ছি, কারণ কান্দির বাড়িতে একটা দিন থেকে তারপরে আমরা আবার আমরা যেখানে থাকি কাটোয়া, ওখানে ফিরতে হবে, কারণ আমাদের কলেজে এক্সাম গার্ড রয়েছে। তো বুঝতেই পারছো ভীষণই হেট্টিক শিডিউল যাচ্ছে। আর বারবার এই যে বৃষ্টি হচ্ছে, বাইরে গরম, এতটা ডিস্টেন্স ট্রাভেল করা, সব মিলিয়ে আমাদের কারোরই শরীর ভালো নেই। বিশেষ করে এখান থেকে ফেরার পরেই কিন্তু শিহাব ভয়ানক রকম অসুস্থ হয়ে পড়েছে। যেহেতু গ্রামের বাড়িতে গিয়েছিলাম, বেশ কিছু আত্মীয়দের বাড়িতেও একটু ঘুরে এসেছি। আমরা সুযোগ পেলেই মোটামুটি সবার সাথেই টুকটাকভাবে দেখাটা করে আসার চেষ্টা করি। যেহেতু অনেকটা দূরে থাকি, সবার সঙ্গে রেগুলারলি দেখা হয় না, কিন্তু শিহাবকে তার কালচার বা তার আত্মীয়স্বজনদেরকে চেনানো উচিত। সেই জন্যেই যখনই পারি, যতটা পারি চেষ্টা করি কিন্তু শিহাবকে নিয়ে তার আত্মীয় স্বজনদের বাড়ি যাওয়ার। যাই হোক, এই টাইমে আমরা গিয়েছিলাম শিহাবের একটা ছোট্ট আন্টির বাড়িতে। এই আন্টির সঙ্গে কিন্তু শিহাবের খুবই বন্ধুত্ব, দেখতেই পাচ্ছ দুজনে খুব খেলাধুলা করছে। তারপর এই দেখো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি কান্দি। আসতে একটু সন্ধ্যা হয়ে গিয়েছিল, তার খুব মন হয়েছে কান্দিতে এসে সেই পার্কটাতে যাবে যেই পার্কে সে কাকাতুয়া দেখেছিল, কিন্তু সন্ধ্যা লেগে যাওয়ার কারণে পার্ক তো বন্ধ হয়ে গেছে। এই জন্য শিহাবের ভীষণ মন খারাপ। আর বুঝতেই পারছো একবার এদিক ওদিক এখান সেখানে যাওয়ার জন্য ঠিকঠাক কিন্তু প্রপার খাওয়া দাওয়া হচ্ছে না, ওই ফাস্ট ফুড এটা সেটা খেয়েই থাকতে হচ্ছে। আর এসবের কারণে কিন্তু শিহাবের ফুড পয়জনিং হয়ে গেছে। তো বহুত দিন ধরে কিন্তু শিহাব ওই ব্লাডি গ্রিন ডিসেন্ট্রিতে ভুগছে, সেটা নিয়ে এখনও আমি বেশ অনেকটাই ভুক্তভোগী যখন তোমাদের সঙ্গে রেকর্ডিং দিচ্ছি। যাই হোক, এদিন একটা আমাদের কান্দির বাড়ির সামনে আর একটা ছোট্ট বাবু হয়েছে, শিহাবের একটা সম্পর্কে ভাই হয়েছে। সেই ভাইটাকে দেখতে গিয়েছিল শিহাব, তার জন্য একটা ছোট্ট গিফট নিয়ে এসেছে, একটা ড্রেসও নিয়েছে, সাথে একটা এই যে হিমালয়ের যে প্যাকগুলো হয় বাচ্চাদের সেটাও নিয়েছে। নিয়ে কিন্তু আমরা চলে গিয়েছিলাম তাদের বাড়িতে। সেখানে গিয়েও বেশ খানিকক্ষণ তাদের সঙ্গে দেখা টাকা করে গল্প টল্প করে তারপর আবার বাড়িতে ব্যাক করেছি। আর বুঝতেই পারছো আমার যেহেতু কান্দির বাড়িতে এখন কেউ থাকে না, তো সে বাড়িও বাড়িতে ফিরে পরিষ্কার টরিষ্কার করা সব মিলিয়ে ভীষণই চাপ গেছে এই কয়েকটা দিন আমাদের উপর। এই জন্য আর নিয়ম করে তোমাদের সঙ্গে ভিডিও দিতে পারিনি। এখন আবার মোটামুটি সবকিছু একটু স্টেবল করে উঠেছি, শিহাব ধীরে ধীরে একটু রিকভারির দিকে, এই জন্যই কিন্তু আবারও তোমাদের সঙ্গে ভিডিও স্টার্ট করলাম। এই দেখো এখানে আমি সেই ছোট্ট বাবুটাকে কোলে নিয়ে বসে একটু গল্প করছিলাম। আর শিহাব দেখো ওকে যে গিফটটা দিয়েছে সেগুলো সব খুলে খুলে ওকে ওই টাইমেই মাখিয়ে ছাড়বে, এরকমই একটা প্রস্তুতি নিচ্ছে। আর আমরা কান্দিতে গেলে মোটামুটি আমাদের বিভিন্ন যত অফিসিয়াল কাজকর্ম থাকে সেগুলো করার চেষ্টা করি। তো এদিন একটা অফিসে এসেছিলাম, দেখো অফিসটা কি সুন্দর জঙ্গলের মধ্যে, তো আমার তো খুব ভালো লেগেছে, সেই জন্য একটা ভিডিও শ্যুট করে রেখেছি এটা লোকেশনের।
এত গরমের মধ্যেও এখানে কিন্তু একটুও গরম লাগছিল না। তো এতটাই সুন্দর পরিবেশ ছিল। শিহাব তো এসে খুবই আনন্দ করে দৌড়াদৌড়ি করছিল, খেলাও করছিল। এরপরে আমার আরও কিছু কাজ ছিল, কিছু ব্যাংকে যাওয়ার কাজ ছিল, সেই সমস্ত কাজগুলোও কিন্তু ধীরে ধীরে কমপ্লিট করে তারপরে এগিয়ে আমরা বাড়ি ফিরেছিলাম। তো সেই জন্য যেটা হচ্ছিল কি, বাড়িতে রান্না করার সুযোগ হচ্ছিল না। আমরা এই পরপর দু তিন দিন কিন্তু বাইরে থেকে খাবার অর্ডার করেই খেয়েছিলাম। হতে পারে সে সমস্ত খাবারের জন্যই হয়তো শিহাবের এই জাতীয় একটা খুব বাজে রকম ফুড পয়জনিং হয়েছে। যাই হোক, এখন মোটামুটি রিকভারির দিকে, কিন্তু এখনও ওর স্টুল থেকে ব্লাড আসছে। যদিও গ্রিনই যে স্টুলটা সেটা একটু কমেছে, কিন্তু এখনও এটা নিয়ে ভুগছি, প্রায় দশ বারো দিনের উপরে হয়ে গেল। এদিন বাইরে থেকে অফিসিয়াল কাজকর্মগুলো করে বাড়িতে ফিরে আমরা ভালো করে স্নান টান করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে কিন্তু আবার কাটোয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। কাটোয়াতে ফিরেও আবারও প্রচুর ধোয়া ফালা গোছাগুছি করার ছিল, সেই জন্য আর কোনো কিছুই শ্যুট করা হয়নি। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণ অবধি টেক কেয়ার অ্যান্ড বাই।